সালাম। আজকে অনেকদিন পরে একটা গান মনে পড়লো, পুরোনা গান। পুরোনা মানে হচ্ছে অনেক পুরানা, কত সত্তর বছর প্রায়। মুঘলি আজম সিনেমা, মুঘলি আজম সিনেমা দেখছেন নাকি আপনি? বলিউডের দিলীপ কুমার আর হচ্ছে মধুবালার সিনেমা, বানাইছে হচ্ছে কে আসিফ। তো এটার ভিতরে একটা গান আছে, পেয়ার কিয়া তো ডারনা কিয়া। তো আমার যেটা মনে পড়ছে সেটা হলো একদম শেষের দিকের একটা কলি, সেটা হচ্ছে পর্দা নেহি জব কোই খুদা সে, বান্দো সে পর্দা করনা কিয়া, পেয়ার কিয়া তো ডরনা কিয়া। এ মজার কথা। তো আসলে এই পর্দা নিয়ে ভাবতেছিলাম। আমি তো অনেক কথা বলতে চাই, কিন্তু খেয়াল করে দেখলাম যে এই যে গত কিছুদিন ধইরা ঢাকা ভার্সিটির এক master, miss miss or Mrs, আমি বলি হজরত মোনামি, হজরত মোনামি, ওনাকে নিয়ে আসলে তেমন কিছুই বলা হয় নাই। ওনার সাথে ইসলামী ছাত্র শিবিরের রিশতা বা রিলেশন, সম্পর্ক নিয়ে হচ্ছে যে কিছু আলাপ আলোচনা, স্পেকুলেশন, আন্দাজ, এগুলো আছে। তো ওইটা নিয়েই আসলে চিন্তিত বা চিন্তা করতেছিলাম যে আসলে এই ব্যাপারেও তো দুইটা কথা বলা উচিত, যেহেতু আমি সব ব্যাপারেই কথাবার্তা বলি, এইটা কেন আনটাচড থাকবে। তো ওইগুলো নিয়ে ভাবতে ভাবতে আসলে এটা মনে পড়তেছিল, পর্দা নেহি জব কোই খোদা সে। তো বুঝতেই পারতেছেন যে পর্দার আলাপ মানে পর্দার আলাপ না, মানে এই যে কথা, পর্দা নেহি জব কোই খোদা সে, বান্দো সে পর্দা করনা করনা কেয়া, এটা হচ্ছে আসলে সৎসাহসের কথা বলা হচ্ছে, যে যেটা করতেছি সেটা তো আল্লাহর কাছেই লুকান যাচ্ছে না, বান্দার কাছে লুকিয়ে আর কি হবে? আল্লাহর তুলনায় বান্দা তো অতি পুচকে। তো এইটা আর হচ্ছে যে এমনি ইন জেনারেল পর্দা নিয়ে যে আলাপ আলোচনা হয়, এই দুই পর্দা তো আর এক না।
যে আলাপ আলোচনাটা আছে সেটা হচ্ছে যে সোশ্যাল, কালচারাল, রিলিজিয়াস হরেক রকমের বিষয়াদি জড়িত। একটা ধারণা হচ্ছে যে যেন বা পর্দার এই ভাবনাটা নিতান্ত ইসলামী, আবার কোনো কোনো ভাবনা আছে যে এইটা খুবই ইম্পোজড, উপর থেকে দেওয়া হয়েছে যে পর্দা করতে হবে। এই পক্ষ ওই পক্ষ। তা আমার যেটা মনে হলো আসলে দুই পক্ষই তো কোনো না কোনো অর্থে ভুল বা হচ্ছে পার্শিয়াল, দেখতে চায় অথবা দেখতে চায় না, এরকম একটা ব্যাপার আছে। তো সেই সব নিয়েই ভাবাভাবি আর কি। তো এখানে দুইটা ঘটনা দিয়ে একভাবে শুরু করি। একটা হলো কয়েক বছর আগে অ্যাঞ্জেলিনা জোলি আসছিল বাংলাদেশে। তো অ্যাঞ্জেলিনা জোলি আপনি চেনেন আপনারা অনেকেই, হলিউডের নায়িকা। তার তো হলিউডের সিনেমায় যেটা হয় তাদের তো কাপড় চোপড়ের ঠিক থাকে না প্রায়, মানে আমাদের সোশ্যাল কালচারাল আমাদের জায়গার থেকে, আমাদের কালচারের জায়গার থেকে আমাদের যে নজর, সেই নজরে অনেকের কাছেই হচ্ছে যে এই পোশাক আশাক ঠিক নাই বলে মনে হবে। কিন্তু অ্যাঞ্জেলিনা জোলি যখন আইলো, সে আসলে আসছিল ইউনিসেফের কাইন্ড অফ অ্যাম্বাসাডার অ্যাম্বাসাডার হিসেবে। তো সে যখন আসলো আমি খেয়াল করলাম কি যে তার যে ড্রেস আপ, সেই ড্রেস আপটা হচ্ছে একটা বেসিক্যালি একটা থ্রি পিস পরা, থ্রি পিস ধরেন সালোয়ার কামিজ এবং একটা ওড়না যেটা মাথা ঢাকা, ঠিক হেজাব অর্থে মাথা ঢাকা তা না, অন্য একটা অর্থ আছে। সেইটাই হচ্ছে আমাদের একটা ভাববার বিষয়। সেটা হলো যে আমাদের এখানে আপনারা জানেন যে মহিলাদের ভিতরে একটা ইয়া আছে, স্পেশালি অশিক্ষিত মহিলাদের ভিতরে, যখন আজান হয় অনেকে যে মাথায় কাপড় দেয়, এমনিতে হয়তো কাপড় নাই, তো আজান হলে ওই শাড়ির কাপড়টা উঠে মাথায় দেয়। আবার ধরেন কোনো মুরব্বী আসলো, একটু বাইরের মানুষজন আসলো, সেইখানে একদম দেখায় না, আবার হচ্ছে যে দেখায় এর মাঝামাঝি একটা ঢঙে একটু আড়ালে আবডালে থাইকা মাথায় ঘোমটা দিয়ে, বা শ্বশুর আসছে ভিতরে অন্দরমহলে যখন শ্বশুর ঢোকে তখন হচ্ছে যে বউদের দায়িত্ব একভাবে মানে কালচারাল নর্ম যে মাথায় ঘোমটা দেওয়া, এই স্টাইলে আসলে অ্যাঞ্জেলিনা জোলির যে মাথার কাপড়টা, এটা আসলে এই স্টাইলে। তো খেয়াল করার ব্যাপার হচ্ছে যে তাহলে তার মানে হচ্ছে যে এখানে একটা সেন্স অফ ঘোমটা এইটা আছে, যেটা আসলে ঘোমটা কিন্তু যদি আমরা সেন্স চিন্তা করি তাহলে সেন্সটা হচ্ছে পর্দা, একটা এক ধরনের পর্দানসীন হয়ে হাজির হওয়া। ব্যাপারটা হচ্ছে এখানে এমনকি শ্বশুর বা হচ্ছে যে সামাজিক যে জায়গাগুলা, শ্বশুরকে একভাবে not private ধরা হচ্ছে, এটা যেন বা পাবলিক স্পেসে সে যাচ্ছে। তো পাবলিক স্পেসে যখন যায় সেই সময় হচ্ছে কাপড় চোপড় পর্দার একটা একটা নির্দিষ্ট ঢঙে হাজির হওয়া, এরকম একটা ব্যাপার আছে আমাদের এখানে হিস্ট্রিক্যালি আছে। এখানে এর এর সাথে যেটা কইতে হয় যে যেটা অনেকে মনে করে যে এটা নিতান্ত ইসলামী ব্যাপার, পর্দার যে আইডিয়াটা, এমনকি হেজাবও নিতান্ত ইসলামী ব্যাপার না। মানে হচ্ছে যে আপনারা জানেন যে খ্রিস্টান নান যারা আছে তারাও মাথায় এক ধরনের ইয়ে পরে। একটা একটা ফেমাস পেন্টিং আছে, গার্ল উইথ the pearl. ওই পেন্টিংটার ভিতরে সে যেটা পরে আছে ইউরোপিয়ান, ওইটারও আপনার মনে হতে পারে যে সে আসলে হেজাব পরে আছে। তো এটা ইন্টারেস্টিং। কিন্তু এর বাইরে অন্য যে একটা ব্যাপার, যে ধরেন আমাদের এখানে উনিশশোতে মানে আঠারোশো থেকে উনিশশো এই সময়টার ভিতরে কলিকাতায় যখন হচ্ছে এই কলোনিয়াল এরা, কলোনিয়াল শিক্ষা দীক্ষা এইসব চলতেছে, তো এই সময়ের যে তার আগে হচ্ছে ওই যে চিরস্থায়ী বন্দোবস্ত হয়েছে, জমিদার শ্রেণী হয়েছে, এক ধরনের ধনী একটা বনেদি ইয়ে, প্রায় সবাই হচ্ছে ব্রাহ্মণ, আমি বলি বামুন, হ্যাঁ, তো খাস বাংলায় বামুন বলি আর কি। তো এরা এই বামুন পরিবারগুলোর বা এই বনেদি পরিবারগুলোর, আসলে শুধুই বামুন বলা ঠিক না, এটা একটা আপার কাস্ট, উচ্চ বর্ণ যেটাকে বলে, হ্যাঁ। তো আপার কাস্ট মেয়েরা যখন হচ্ছে যে গঙ্গা স্নানে যাইতো, তখন যেটা হয়তো তাদেরকে, তারা যাইতো পালকিতে। তারা আসলে এই পালকি পুরোপুরি হচ্ছে যে ধরেন কাপড় দিয়ে ঢাকা থাকতো পুরো পালকি, অন্তত চারজন, কখনো আটজনও আসলে তারা হচ্ছে পালকি, হ্যাঁ, নিয়ে যাইতো নদীর পাড়ে। এই যে মেয়েরা যারা পালকির ভিতরে আছে, বনেদি পরিবারের মেয়েরা, হিন্দু আপার কাস্ট বা ব্রাহ্মণ বামুন, তারা আসলে রাস্তায় নামতো না বা হচ্ছে যে নদীর ঘাটেও তারা নামতো না। আসলে যেটা হইতো যে এই যে যারা পালকিটা বইয়া নিচ্ছে তারা সবাই একসাথে পালকিটা নিয়েই নদীর ভিতরে নামতো এবং পালকিটা চুবাইতো। তারপরে পালকির ভিতরে তারা হচ্ছে যে পানি ঢুকতো, সেই পানিতে তারা হচ্ছে স্নান করতো, চান করতো, নাইতো, গোসল করতো। তারপরে আবার পালকিটা নিয়ে তারা বাড়িতে চলে আসতো। বাড়িতে আসার পরে বাড়ির অন্দরমহলে যাওয়ার পরে তারপরে হচ্ছে তারা কাপড় চোপড় পাল্টাইতো। তার আগ পর্যন্ত ওই ভিজা কাপড়েই তারা ওই ভিতরে হয়তো থাকতো। তো তার মানে আসলে পর্দা কোন কদ্দূর পর্যন্ত ছিল ইসলামের বাইরে, সেইটা একটা ভাবাভাবির বিষয়। তো সেইখান থেকে আমরা কোন জায়গায় গেলাম বা হচ্ছে ধরেন অর্থগুলো কীভাবে পাল্টাই গেল, যেটা এখানে ট্রেডিশনাল ঐতিহাসিকভাবেই আছে, সেইটা একই সাথে একদিকে থেকে ভাবাভাবি হলো যে ইসলাম খুবই বিদেশি, সেমিটিক, আরব কালচার বা ধর্ম, সেইটা এইখানে আসছে, অথচ এইখানে যে জিনিসটা ছিল তাহলে সেইটা কি, মানে এই যে সেন্স অফ পর্দা, এইটাকে কীভাবে তাহলে আইডেন্টিফাই বা ডিফাইন করা যাবে, ওইটা একটা চিন্তার বিষয় আর কি। এর সাথে আরেকটা ঘটনার আরও ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই যে পয়েন্ট হলো যে এই যে পর্দা, এটা কতটা ইম্পোজড বা আসলে ইম্পোজড কিনা। তো এখানে একটা ঘটনা আছে, এটা হচ্ছে কেরালায় আসলে এই আঠারো উনিশ শতকের দিকে কেরালায় কেরালায় একটা জায়গা ছিল ত্রিবাঙ্কুর বলে মনে হয় দেখলাম নাম। তখন আসলে কেরালার নামই সম্ভবত ত্রিবাঙ্কুর ছিল, একটা রাজ্য। তো এই রাজ্যে একটা নিয়ম ছিল, সেটা হচ্ছে দলিত বা নিম্নবর্ণের যে মাইয়ারা, তারা বুক ঢাকতে পারবে না। বুক ঢাকতে হইলে তাদের এই বুক ঢাকার একটা খাজনা দিতে হবে। এই খাজনাটার একটা নাম কি জানি দেখলাম, আচ্ছা যেটাই হোক, মানে বুক ঢাকার একটা খাজনা, যেটা ধরেন ইংরেজিতে ব্রেস্ট কর বা ব্রেস্ট ট্যাক্স, ব্রেস্ট ট্যাক্স দিতে হবে। আমরা বলতে পারি হচ্ছে যে মাইয়ের খাজনা। আচ্ছা, তো যেটা বলছিলাম যে কেরালায় ওই ইয়ে শূদ্র বা দলিত মাইয়াদের যে এই ব্রেস্ট ট্যাক্স, এটার নাম হচ্ছে মূলাকরম, মূলাকরম ব্রেস্ট ট্যাক্স বা মাই খাজনা, মাইয়ের মাই ঢাকার খাজনা। এটা তারা ঢাকতে পারবে না, এটা ছিল নিয়ম। তো একটা মেয়ে ছিল যার নাম হচ্ছে নাঙ্গেলি, শূদ্র দলিত নিম্নবর্ণ, যে নামেই ডাকি না কেন। তো এই নাঙ্গেলি সে হলো তার বুক ঢাকছে। বুক ঢাকার পরে রাজার যে লোক সে হচ্ছে হচ্ছে আসছে, আইসা বলে যে খাজনা দে, বুক ঢাকছে, ব্রেস্ট ট্যাক্স দিতে, মূলাকরম দিতে হবে। তো এই নাঙ্গিলি মেয়েটা তখন করলো যে আচ্ছা খাজনা দিব, একটু একটু ওয়েট করো। এই কথা বইলা সে ভিতরে গেছে। ভিতরে যাওয়ার পরে সে হচ্ছে তার ব্রেস্ট কাইটে ফেলছে, কাইটা তারপর হচ্ছে যে এটা কলা পাতায় করে যে নিয়ে আসছে, দিছে যে এই যে ব্রেস্টের খাজনা। তো এটা এটা এতটাই ছিল, এমনই ছিল যে এমনকি বয়স বা হচ্ছে ব্রেস্ট বা মাইয়ের যে সাইজ সেই অনুযায়ী হচ্ছে যে খাজনা ওঠানামা করতো, কমতো বা বাড়তো। তো এই জায়গা থেকে যখন এই নাঙ্গেলি সে যখন এটা করে তখন এটা নিয়ে আসলে একটা হিউজ এক ধরনের একটা ইয়ে হয়, খুবই সমাজের ভিতরে একটা তোলপাড় ঘটে, একটা হুলাহুলি তৈরি হয়। এই হুলাহুলির পরে তারপরে হচ্ছে যে এই ব্রেস্ট ট্যাক্স বা মূলাকরম এইটা রদ হয়। এটা নিয়ে অবশ্য এটা নিয়ে যারা ইতিহাস নিয়ে কাজ বাজ করেন তারা সবাই স্বীকার করেন না যে এরকম একটা ঘটনা আসলেই আছে। অনেক সময় এটা মনে করা হয় যে এটা একটা কিচ্ছা, এটা একটা গল্প ওই এলাকার।
নাঙ্গেলি বলে আসলেই কেউ একজন ছিল কিনা ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে একটা তর্ক বিতর্ক আছে। কিন্তু এটা ঠিক যে ব্রেস্ট ট্যাক্স ছিল এবং এটা একসময় রদ হয় কেরালায় এই ঘটনা। তো তাহলে খেয়াল করেন যে ব্যাপারটা আসলে ইম্পোজিশনের না, মানে হলো যে এইখানে আপনি যদি উল্টা ইম্পোজ করেন যে পর্দা করা যাবে না, তুমি ঢাকতে পারবা না তোমার শরীরে এই অঙ্গ, তখনও আসলে একটা রিভল্ট হইতে পারে। মানে রিভল্ট দুই দিক থেকেই হইতে পারে। আপনি যখন হচ্ছে যে বলবেন এটা করতে হবে, ঢাকতে হবে, আবার বললেন যে এটা ঢাকতে পারবা না, দুইটা কারণেই রিভল্ট হইতে পারে। তার মানে ইম্পোজিশনের যে ব্যাপারটা, এটা যে যতটা সরল রেখায় ভাবে এতটা সরল না মনে হয় আর কি। এটা একটা খেয়াল করার ব্যাপার। তো এই যে ইতিহাসের একটা পাঁচালি এতক্ষণ বললাম, এখান থেকে আমরা যদি এখন এখনকার সময়ে আসি, তাহলে খেয়াল করার ব্যাপার হচ্ছে যে মোনামি ম্যাডাম, ওনার ব্যাপারে যে আলাপ আলোচনা, এই আলাপ আলোচনায় ওনার কাইন্ড অফ ওনার ইজ্জত মারতে চাচ্ছে এমন এক দল, বা হচ্ছে যে আসলে ইজ্জত মারা কি, ধরেন দেশে যে কিছু মানুষ আছে বিভিন্ন পরিচয়ের, তার ভিতরে একটা পরিচয় হচ্ছে তৌহিদি জনতা বলে একদল মানুষ আছে, ধর্মপ্রাণ মুসলমান বলে একদল মানুষ আছে, এরকম ভাবা হয় আর কি। তো সেই মানুষজনের ভিতরে স্পেশালি তৌহিদি জনতার ভিতরে মোনামি ম্যামের যে ব্যাপারে যাতে হচ্ছে যে একটা নিন্দামন্দ তৈরি হয়, সেইটার জন্য এমন কতকগুলো লোক চেষ্টা চরিত্র করলো যারা আসলে যে জিনিসগুলোর নিন্দা করতেছে সেই জিনিসগুলোর পক্ষে, মানে হচ্ছে তারা সমাজে ওই ভঙ্গিতে পাবলিক স্পেসে হাজির হইতে চায়, কিন্তু সেইটার কথা বলেই মোনামির নিন্দামন্দ করতেছে। এমন এমনকি কিছু ছবি বানাইয়া তারপরে হচ্ছে যে এই জিনিসটা করতেছে। উনি একটা মামলাও করছে আসলে, বিকিনি পরাটারা এরকম কিছু ছবি, হ্যাঁ, বলা হচ্ছে যে এটা এআই দিয়ে বানাই টানাই নিছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু পয়েন্ট হচ্ছে যে এইটা তৌহিদি জনতার ভিতরে তার ইজ্জতহানির চেষ্টা করতেছে এমন লোকেরা যারা অনেকেই আসলে এই জিনিসটাকে চায়, মানে পোশাক বা পর্দার ব্যাপারে আর একটু ঢিলাঢালা একটা সোসাইটির খোয়াব তাদের আছে, তারা এই কাজটা করতেছে। আবার অন্যদিকে মোনামি ম্যাম তাকে ওন করতেছে কারা? ওন করতেছে হচ্ছে ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির বুঝতেই পারছেন, তার নামের সাথে ইসলামী আছে, তার মানে হচ্ছে যে আপনার যে আন্দাজটা করা হয় যে ইসলামের সাথে বুঝি বা এই ধরনের পোশাক আশাকের কোনো একটা কন্ট্রাডিকশন আছে, সেইটা এই জায়গায় ভাঙচুর হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে ইসলামী শব্দ আছে এরকম একটা দলের লোকজন মোনামি ম্যামকে ওন করতে পারতেছে, তার যে সাজ পোশাক, তার যে সেন্স অফ পর্দা, সেইটাকে ওন করতে পারতেছে যে তার ধরেন এদের যে সেন্স অফ ইসলাম, সেইখান থেকে পর্দা যেমন হওয়ার কথা অ্যাকসেপ্টেবল, সেই সীমার ভিতরেই আছেন মোনামি ম্যাম। তো তাহলে ঘটনাটা চিন্তা করেন, যার আপত্তি করবার কথা বলে এমনিতে আন্দাজ করা হয় সে ওন করতেছে, আর যে ওইটার পক্ষে সে হলো তার ইজ্জত হানি ঘটাইতে চাচ্ছে। ফানি না ব্যাপারটা, বেশ ফানি। এনিওয়ে, কোন ছবি বানানো কোনটা আসল আমি জানি না, কিন্তু এইটুক বুঝতে পারছি যে বেশ কিছু ছবি যেগুলা আসল বইলা সবাই মানতেছে, সেই ছবিতে মোনামির মোনামি মিসের বা ম্যাডামের হজরত মোনামির সাজ পোশাক কেমন খেয়াল করলে দেখবেন যে উনি একটা শাড়ি পরা, ওই অর্থে মাথায় ঘোমটা বা কাপড় ওই অর্থে নাই, ব্লাউজ পরা, ঠিক স্লিভলেস না, হাতা ছোট বড় কনুইয়ের নিচে বা ইয়ে। তো এখন আমরা যেটা হচ্ছে যে মানুষের হক সোসাইটিতে যতটা সম্ভব বহাল রাখতে চাই, যতটা সম্ভব আমরা হচ্ছে যে ব্যক্তির আজাদি কামনা করি, সেই সীমার ভিতরে যদি আমরা, সেই সীমার ব্যাপারে যদি আমরা চিন্তা করি, তাহলে হচ্ছে মোনামি ম্যাডামের যে সাজ পোশাক সেটা তাহলে হচ্ছে ধরেন আপত্তিকর না। কাদের কাছে? যারা নিজেদেরকে ইসলামী লাইফস্টাইলের গার্ডিয়ান মনে করে, সেরকম একটা দলের কাছে তার এই সাজ পোশাক আপত্তিকর না।
তো এখন যদি চিন্তা করেন, আমরা যদি এটা আমরা যদি একটা লোয়েস্ট এবং হাইয়েস্ট লিমিটের কথা চিন্তা করি, তাহলে হচ্ছে অ্যাটলিস্ট এইটা তাহলে দাবি করা করতে পারেন অনেকে যে ওকে, তাইলে হচ্ছে আপনার পর্দার যে লোয়েস্ট অ্যাকসেপ্টেবল ক্রাইটেরিয়া সেটা তাইলে মোনামি ম্যাডাম হোক, যে উনি যেরকম আছেন এটা হচ্ছে লোয়েস্ট ক্রাইটেরিয়া, এর নিচে নামা যাবে না, আর তার উপরে তুমি কদ্দুর পর্দা করবা সেটা তোমার চয়েস, তুমি সেটা তোমার যে সেন্স অফ পর্দা, তোমার যে সেন্স অফ ইসলাম বা হিন্দুইজম বা ক্রিশ্চিয়ানিটি, সেই অনুযায়ী তুমি পর্দা করো, কিন্তু সামাজিক স্পেসে, পাবলিক স্পেসে তুমি এর নিচে নামতে পারবা না, এর পরে থাকো। তারপরে তুমি তুমি হেজাব করতে পারো, তুমি নেকাব করতে পারো, তুমি একদম হাত টাত এগুলা পুরা ইয়ে করে ফেলতে পারো, ঢাইকে ফেলতে পারো, সেটা তোমার ইচ্ছা, তুমি কিভাবে পর্দা করবা, তোমার যে সেন্স অফ পর্দা বা sense of religion, sense of ধর্ম, সেইখান থেকে তোমার যে যেমন পর্দা তুমি করতে চাও সেটা তুমি করবা, কিন্তু অ্যাটলিস্ট অন্তত মোনামি ম্যাডাম পর্যন্ত অ্যাকসেপ্টেবল একটা নিজেদের ইসলামী মনে করা একটা দলের কাছেই এই এরকম একটা দাবি, আবদার, এটা তো করা সম্ভব এই ঘটনায়। তাহলে খেয়াল করেন, যারা হচ্ছে এই তৌহিদি জনতা বা মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান, তাদের ভিতরে মোনামি ম্যাডামের ইজ্জত মারতে চাইলো, আনঅ্যাকসেপ্টেবল করে তুলতে চাইলো, সেই লোকগুলো আসলে কি দাবি করতে পারত? আসলে দাবি করতে পারত যে যেহেতু ইসলামী ছাত্র শিবির এবং মোনামি ম্যাডাম, হ্যাঁ, তাকে ইসলামী ছাত্র শিবির শিবির অ্যাকসেপ্টেবল মনে করে, তো তার মানে হচ্ছে আমরা আশা করব ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের সমাজে অ্যাটলিস্ট এইরকম সাজ পোশাকে, মিনিমাম এইরকম সাজ পোশাকে যদি কেউ হাজির হয়, তারে নিজেরা তো হ্যারাস করবেই না, অন্য কেউ হ্যারাস করলে তার বিপক্ষে দাঁড়াবে যে না, এটা তো করা যাবে না, উনি আপনি ইসলামী ছাত্র শিবিরকে তাহলে দলে চাইতে পারতেন যে এইভাবে হাজির হইলেই পর্দা করা হইছে, এইটা মানতে হবে, এইটাই এখনকার কালচারাল স্ট্যান্ডার্ড যে পর্দা করা হইছে, ধর্মীয় সেন্সেও পর্দা করা হইছে। এটা যদি কোনো মেয়ে দাবি করে পাবলিক স্পেসে, এইটা অ্যাকসেপ্টেবল। এই জায়গায় তুমি আমার সাথে থাকবা, তুমি ইসলামী ছাত্র শিবির কেন থাকবা? কারণ এই যে দেখো তুমি এখন এই যে মোনামি ম্যাডামকে অ্যাকসেপ্ট করে নিছো, এর এর অর্থই তো হচ্ছে এই যে তুমি এইটা দিয়ে বলতেছো যে মোনামি ম্যাডাম হচ্ছে যে পর্যাপ্ত পর্দা করছে। তো তাহলে আমি আসলে করতেছি কি যে ইসলামী ছাত্র শিবিরের মাথায় কাঁঠাল ভাঙে খাইতে পারতো আসলে যারা মোনামি ম্যাডামের ইজ্জত মারতে চাইতেছে তৌহিদি জনতা বা ধর্মপ্রাণ মুসলমানদের ভিতরে, তারা কারা? আচ্ছা, এখানে একটা জিনিস বলা ভালো যে আমি আসলে বাংলাদেশের যে ডান বাম ভাগাভাগির একটা ইয়া আছে কথাবার্তা, এটাকে আমি একটু অন্যভাবে ডাকি। আমি এদের ডাকি হচ্ছে একটা হকপন্থী আর একটা হচ্ছে ডিউটিপন্থী। মানে হলো একদল সমাজে রাষ্ট্রে ব্যক্তির হকগুলা প্রোটেক্ট করতে চায়, বাঁচাইতে চায়, আর এক দল হচ্ছে ডিউটিপন্থী, তারা হচ্ছে কালেকটিভ কমিউনিটি, সমাজ, রাষ্ট্র এগুলোর প্রতি ব্যক্তির যেই দায় দায়িত্ব, ডিউটি, সেইটাকে এনফোর্স করতে চায়। একদল চায় অ্যাবসোলুট হক, আর এক দল চায় অ্যাবসোলুট ডিউটি। বুঝতেই পারতেছেন যে দুইটা এক্সট্রিম এন্ড যদি চিন্তা করেন তাইলে আসলে সবসময়ই ব্যক্তিরা চিপায় পড়ে যায়। যাই হোক, ডান বাম আমার এই যে হকপন্থী এবং ডিউটিপন্থী এই ভাগাভাগি, এটা অন্য কোথাও টাইম পেলে কমুনে। এইখানে যেটা করতেছি যে এই যে হকপন্থী যারা, তারা আসলে ইসলামী ছাত্র শিবিরকে তারা ডিউটিপন্থী মনে করে, কিন্তু মোনামি ম্যাডামের ঘটনাটায় দেখা যাইতেছে যে ইসলামী ছাত্র শিবির হকপন্থী হয়ে উঠছে, আর যারা হকপন্থী তারা ডিউটিপন্থী হয়ে উঠছে। তো এই ইন্টারসেকশনগুলো আছে, এই কারণেই আমি হচ্ছে যে এই বাম ডানের যে ভাগাভাগিগুলা, এইগুলো আমি আসলে ওইভাবে করি না।
তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে তাহলে হকপন্থী যারা, তারা আসলে এখানে ইসলামী ছাত্র শিবিরের মাথায় ওই কাঁঠাল ভেঙে খাইতে পারতো যে মোনামি ম্যাডাম আমাদের অ্যাটলিস্ট মোনামি ম্যাডাম যে স্ট্যান্ডার্ড, এইটা তো তোমার মানতে হবে, তুমি এই এই ব্যাপারে আমার লগে থাকতে হবে তোমার। কেন থাকতে হবে? কারণ হচ্ছে তুমি মোনামি ম্যাডামকে তাকে মাইনে নিছো যে মোনামি ম্যাডাম দরকারি পর্দা করছেন। কিন্তু দেখা গেল যে তারা সেটা আসলে করে নাই। এখন এইটাকে আপনি আমরা কি কি কইতে পারি? হিপোক্রেসি, ভণ্ডামি নাকি বেকুবি? I wonder.